সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি পুরাতন ঢাকায়। এখন আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অ্যালবিনো মহিষ কিভাবে কোরবানি করা হয় সেই দৃশ্যপটটা দেখার জন্য। আমরা দেখতে পাচ্ছি একটা সাদা বর্ণের অ্যালবিনো, এটাকে জবাই করা হবে। আমরা দেখতে পাচ্ছি একটা এই মহিষটাকে পা বেঁধে ফেলা হচ্ছে।
এটা কিন্তু কলা মুছে দিবা না, ফালানোর পরে আলা উঠাই উঠাই।
ও ওইটার শক্তি বেশি হবে, ওর নাম হলো মহিষ, সবচেয়ে শক্তি বেশি ওর।
এটা মুছে দিবা না কলা।
হ্যাঁ, এটা অ্যালবিনো। এটা
ওই যে দেখছেন, কোট দেয়, দেখছেন? ও কি সুন্দর কোট দেয়।
আমরা দেখছি মহিষটা খুব উত্তেজিত অবস্থায় আছে, এটাকে ফেলার চেষ্টা করছে কিন্তু কোনোভাবেই ফেলানো যাচ্ছে না। ভয়ঙ্কর অবস্থা।
অবশেষে
আর গরম
হ্যাঁ আছে। দর্শক, আমরা ইতিমধ্যে দেখলাম কিভাবে অ্যালবিনোটাকে গ্রাউন্ডিং করা হলো। এখন তার চারটি পা বেঁধে ফেলা হলো। একটু ডার্ক, আপনারা হয়তো ভিডিওগ্রাফিটা দেখছেন লাইভটি, কারণ এই জায়গাটা একটু অন্ধকার। এর আগের ভিডিওটা আমরা ডে লাইটে ছিল এবং সূর্যের প্রচণ্ড তাপের কারণে লাইটিংটা ভালো ছিল না। এখন আবার এই মহিষটাকে যেখানে ফেলা হলো এই জায়গাটা একটু ডার্ক। আমরা এইখান থেকে যখন নিয়ে যাওয়া হবে আমরা তখন একটু আলো আপনাদেরকে দেখাতে পারবো। আপনারা দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রচণ্ড আলোর অবস্থা ভালো, কিন্তু এই জায়গাটা একটু ডার্ক, অন্ধকার। আমরা এখন মহিষটাকে নর্মাল অবস্থায় আছে, এটাকে টেনে টেনে নিয়ে আসা হবে আলোর দিকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মহিষটাকে একটু আলোর দিকে নিয়ে আসা হলো। এই মহিষটাকে একটু অন্ধকারে গ্রাউন্ডিং করার কারণ হচ্ছে মহিষটা খুবই দুষ্ট হিংস্র প্রজাতির এবং গরম উত্তেজিত অবস্থায় ছিল।
এই হালার নেজ তো ছোট, অন্যায় দিন কেমনে অন্যায় যত ছোট দিবের বাইন নাকি নেজে দড়ি বাইন দিল নেনে। আয় তো পারাতে ধর, পারাতে ধরবা দেখিস।
এই কসরন দেন না জানি আবার। না।
নাক দিয়ে রক্ত বেরিয়ে গেছে।
এ ভাই কল্লা আপনি এদিকে আইবো দাদু, ওদিকে আছে কল্লা দিয়ে পশ্চিমা আয় না। গরুটা এদিকে টান দেন, এদিকে টান দেন, এদিকে টান দেন, এদিকে একটু টান দেন।
ক্যামেরা
আপনার ভিডিও তো জমে নাকি আর লাইট হয়ে গেছে না?
হ্যাঁ, লাইভ চলতেছে, এখনো চলতেছে।
বাবু ভাই কাকু চালাই দেন।
আমরা একটা জিনিস আপনাদেরকে দেখাই, চারটা পা বাঁধা অবস্থায় আছে, পাশাপাশি আরেকটা রশি দিয়ে তার হাঁটুর যে উপরের অংশ সেখানেও শক্ত করে বাঁধা হয়েছে, এই কারণে যে কোনোভাবেই সে পাটা সোজা করতে না পারে। এমনিতেই তার প্রচণ্ড শক্তি এবং তার মাথাটা পজিশন করা হলো, এই তাকে জবাই করা হবে আল্লাহর নামে। পবিত্র ঈদুল আজহার এই সময়টা হচ্ছে কোরবানির জন্য সময়, কোরবানি আল্লাহর নামে হবে। অল্প কিছুক্ষণের মধ্যেই আল্লাহর নামে এই মহিষটি কোরবানি হবে।
চামড়া টাইনা দলে দেখবেন একবারে নগদ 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 নগদ।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোরবানি করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা কোরবানির দৃশ্যটা আমরা আপনাদেরকে রক্তাক্ত অবস্থা দেখাতে চাচ্ছি না। ইতিমধ্যে আল্লাহর নামে কোরবানি করা হয়ে গেল। আল্লাহ এই কোরবানিকে যেন কবুল করে নেন এবং সেই সাথে প্রতিটি মুসলমানদের যে কোরবানিগুলো হয়েছে এবং যেগুলো হবে, আল্লাহ প্রত্যেকের কোরবানিকে কবুল করে নেন, এই দোয়া ও প্রার্থনা করে আপাতত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।